এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর আর মধুময় সম্পর্কই হচ্ছে ভাই বোনের সম্পর্ক, রক্তের বাঁধন যা কখনো ভাঙার নয়।
করেই আমার ছোট ভাই ফোন দিল যে আয়, এসে কয়েকদিন থেকে যা। তো আমারও মনটা চাচ্ছিল, তা আমিও রাজি হয়ে গেলাম। এখন আমি আমার বাবার বাড়ি যাচ্ছি আমার ছেলেকে নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমি গাড়িতে আছি। তো আজকে আমি আমার বাবার বাড়ি নিয়ে আপনাদের সাথে গল্প করব। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে যেহেতু বাবার বাড়ি যাচ্ছি, তাই বাবার বাড়ি এটাই দেখাবো। ওই জায়গায় আমাদেরকে অনেক আদর করে আমার, তো দেখতেই পাচ্ছেন বাবার বাড়ি চলে আসছি। এখন আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। তো ব্যালকনিতে দেখেন আমার ছোট ভাইয়ের বউ রান্নার জন্য অনেক আয়োজন করেছে। তো আমিও ওর সাথে সাহায্য করছি এগুলো ওকে কেটে কুটে দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এখন যেহেতু শীতকাল, তাই সব ধরনের শীতের সবজি নিয়েই আজকে ওর রান্না। তো ও বাঁধাকপি বলেন, ফুলকপি, গাজর, পেঁপে, মুরগি, সব কিছু, বেগুন ভাজা, সব কিছুর আয়োজন করেছে। তো এখন একে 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 কেটে নিচ্ছে এইসব সবজি, মুরগি। তো এগুলো কাজ যেহেতু একা করা সম্ভব নয়, তাই আমরাও একটু সাহায্য করছি। তো বলতেছি সাহায্য করা লাগবে না, আপনি উঠে যান। তো অনেক ভালোবাসে আমাদেরকে। আর দেখতেই পাচ্ছেন ওর ব্যালকনিতে ছোট মতো শখের বাগান, ফুলের গাছ ও লাগিয়ে রেখেছে। ওই যে দূরে দাঁড়িয়ে আছে আমাদের বাড়িতে না কয়েকটা নারিকেল গাছ। তো এখন আমি বলতেছি যে যাই একটু দেখি রান্নাঘরের দিকেও কি রান্না করতেছে। তো গিয়ে দেখি অনেক কিছুর আয়োজন। তো ডালটা বসিয়ে দিয়েছে। আর ওর হাতের রান্না মাশাআল্লাহ খুবই ভালো, খেতে খুবই স্বাদ। আর ওইদিকে দেখছেন আমাদের বাড়ির সামনে একটা বাবু বসে বসে চিপস খাচ্ছে। আর তো ও বাঁধাকপিটা বসিয়ে দিয়েছে, বাঁধাকপিটা ভাজবে, তো একটু হলুদের ছিটাও দিয়ে দিয়েছে। আর ওর হাতের রান্না আগেই তো বলেছি অনেকই মজা, অনেকই টেস্টি। আমার মায়ের হাতের রান্নাটাও হাতের রান্নার মতোই ছিল। তো মায়ের হাতের রান্নার স্বাদ ভুলিয়ে দেয় ওর হাতের রান্নার স্বাদ এত ভালো। তা আমার বাবা মা নাই, তারপরও ওরা আমাদেরকে বুঝতে দেয় না। আমার ভাই, ছোট ভাই, ছোট ভাইয়ের বউ সবসময় আমাদের খেয়াল রাখে, আমাদেরকে আসতে বলে। আমরা আসলে আমাদের জন্য রান্না বান্নার আয়োজন সব ওরাই করে। সত্যি আমরা অনেক ভাগ্যবতী যে এরকম ভাই ভাই বউ পেয়েছি।
তো ওর রান্নাগুলো দেখতেই পাচ্ছেন, বেগুন ভাজার জন্য এখন হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছে, বেগুনগুলো ভেজে নেবে। তো বেগুনগুলো মাখা হয়ে গেছে, এখন একে একে এগুলো তেলে দিয়ে দিচ্ছে, বেগুনগুলো একে ভেজে নেবে। তো ওদিকে ওর বাঁধাকপিও হয়ে আসছে। এখন পেঁয়াজ কাঁচামরিচ কাঁচামরিচ আগেই দিয়েছে, এখন পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে। বাঁধাকপিটাও হয়ে গেছে, বেগুন ভাজাটাও এদিকে হয়ে আসছে। ও একসাথে তিন চুলায় বসিয়ে দিয়েছে রান্না, যেহেতু অনেক রান্না তাই হয়তো সারতে পারবে না ভেবে তাড়াতাড়ি তিন চুলায় বসিয়ে দিচ্ছে। তো এদিকে দিয়ে দিচ্ছে, তো কড়াইতে দিয়ে দিল পেঁয়াজ, মুরগির মাংসটা রান্না করে নেবে। তো মুরগির মাংস রান্নার জন্য সব ধরনের মশলা, আদা বাটা, রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছে। এদিকে বেগুন ভাজাটা হয়ে আসছে। তো দেখেন মুরগির মাংস রান্নার জন্য ও একে একে হলুদ মরিচ সব ধরনের মশলা দিয়ে দিয়েছে, মুরগির মাংসটা দিয়ে দিয়েছে। এখন সব নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। তো ওর রান্নাটা ও একাই করে, আমাদের করতে দেয় না। অনেক ভালো মনের একটা মেয়ে। তো আমি আবার এই ফাঁকে বললাম যে তাহলে আমি ছাদ থেকে একটু ঘুরে আসি, যেহেতু তুমি আমাকে রান্না করতে দিতেছো না। তো আমি একটু ছাদে গেছি, গিয়ে ছাদে একটু হাঁটাহাঁটি করে একটু ভিডিও করে নিয়েছি। আর আমাদের ছাদে প্রচুর চড়ুই পাখি, আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে আমার বাবার হাতের লাগানো কয়েকটা নারিকেল গাছ, আর আমাদের বাড়িতে আছে একটা কদম ফুলের গাছ। বর্ষাকালে প্রচুর কদম ফুল ফোটে। আর নারিকেল গাছগুলো তো মাশাআল্লাহ ভালো নারিকেল ধরে, দেখতে পরিবেশটা অনেক সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছেন গাছগুলো দাঁড়িয়ে আছে। তো এদিকে নিচে নেমে এসে দেখি মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। আর সবজির জন্য ও একটু মুরগির মাংস সিদ্ধ করেছিল, সেটা একটু পাটায় থেতলে নিল। আর এদিকে সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে, সবজি রান্না করবে, সবজিটা সিদ্ধ দিবে এখন। তো মুরগির মাংস পানিটাও রেখে দিয়েছে রান্নার জন্য, আর সবজিগুলো সিদ্ধ করে নিয়েছে। আর এদিকে তো পানিতে ও কর্নফ্লাওয়ারটা দিয়ে এখন নেড়ে চেড়ে গুলিয়ে রেখে দিচ্ছে, কারণ সবজি রান্নাতে ও এটা ব্যবহার করবে। তো আমি তো আগেই বলেছি ও সব ধরনের রান্নাতেই খুব স্মার্ট। এখন তেলটা দিয়ে দিল কড়াইতে। তো ওর হাতে রান্নাই মজা লাগে। তো এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, গরম মশলা, আদা রসুন, এগুলো দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি লবণ।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছে সেই থেতলানো মুরগির মাংসগুলো। মুরগির মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। তো এদিকে ও আর রান্নাটা সেরে নিচ্ছে। আর আমি যখন ছাদে বসে বয়সটা দিচ্ছিলাম, আমাদের বাড়িটা আসলে মেন রোডের সাথে, তাই গাড়ির প্রচুর সাউন্ড শব্দ আসছিল, আর চড়ুই পাখিগুলো খুব কেচরমেচর শব্দেতে মুখরিত একটা পরিবেশ। তো এদিকে ও মাংস সেদ্ধর সেই পানিটা সবজির তরকারিতে দিয়ে দিল, আর দিয়ে দিচ্ছে এখন কর্নফ্লাওয়ার গুলানো সেই পানিটাও। তা দিয়ে এখন ও সবজিটা নেড়ে চেড়ে নিচ্ছে। তো এখন কর্নফ্লাওয়ার পানিটা দেওয়া হয়ে গেছে, ও একটু নেড়ে নেবে। আসলে মেয়েরা সবই পারে, কখনো মায়ের রূপ, কখনো বোনের রূপ, কখনো ভাই বোর রূপ। নারীরা সব রূপই সুন্দর যদি মন মানসিকতা সুন্দর হয়। তো দিয়ে দিচ্ছে গুঁড়ো দুধ, এতে দেখা যায় যে ঘ্রাণটা অনেক সুন্দর আসছে আর দেখতেও অনেকটা ভালো লাগছে। তো সব কিছু মিলে খুবই সুন্দর রান্না, খুবই টেস্টি। আর গুঁড়ো দুধটা দেওয়া হয়ে গেলে এতে ও দিয়ে দিবে এক চামচ চিনি, যাতে স্বাদটা বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। তো এখনও দিয়ে দিচ্ছে চিনি। তো এদিকে যারা আমার ভিডিওটি এখনও দেখেন নাই তারা আমার ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।